বিকাশ খরচা এবং কেয়ারিং খরচা এগুলো আমি দিয়ে দিব, কাস্টমারের ইনশাল্লাহ দশটা টাকা খরচা লাগবে না।
খরচা লাগবে না।
যেমন কালার তেমন সৌন্দর্য, আর বডি টডি দেখেন ডাবল বডির বাচ্চা।
জি
এটা আমার এখানে প্রজনন করান তো প্রজননের ভিডিও আছে বড় ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে আপনি অনেকটা নিশ্চিত হতে পারবেন।
এটা অনেকদিন পর্যন্ত খামারে রাখতে পারবে বড় ভাই, এটা তো কেবল দুই দাঁত, আট দাঁত বয়স পর্যন্ত এক খামারে রাখতে পারবে।
জি
আমি এই যে দেখেন একবারে ক্লিয়ার, এটা দেখা দিব বড় ভাই, সব দেখা দিব ইনশাল্লাহ।
রাখতে পারবেন।
এই যে একবারে ক্লিয়ার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাধারণত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসছি শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। এক সপ্তাহ পরে কিন্তু চলে আসার সুযোগ হলো আপনার খামারে।
জি জি ভাইয়া।
তো আজকে কালেকশন গুলো কেমন থাকবে?
জি কালেকশন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি
আর কালেকশন হিসাবে দামটাও মোটামুটি আমার কাছে আলহামদুলিল্লাহ অনেকটাই কম।
কম আছে, দরদাম শুধু কম থাকলে হবে না, কোয়ালিটিটাও ভালো থাকতে হবে,
জি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। জি কোয়ালিটি অনুযায়ী মনে করেন দামটা কম আর কি।
দামটা কম থাকতে হবে।
আর আমি তো কোয়ালিটি জিনিস ছাড়া কালেকশন করি না খবর ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে যতগুলো ছাগল দেখবেন আল্লাহর রহমতে যে কোনো কাস্টমার আসলে আল্লাহর রহমতে চয়েস করতে হবে।
জি চয়েস করতে হবে।
দেখলেন তো আপনার সামনে এক ভাইয়া পাঁচটা নিল, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, তবে অনেকেই আপনারা আসছেন ভিডিও দেখে সরাসরি খামার থেকে নিয়ে যাচ্ছেন। সরাসরি যারা খামার থেকে কালেকশন করবেন আমি মনে করি তাদের জন্য সবচেয়ে পারফেক্ট। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি কালেকশন করতে পারবেন। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া থাকবে, তো প্রত্যেকটা ছাগলে ফ্রি দেওয়া থাকবে।
জি ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে।
চলুন আজকে সুন্দর মানের ছাগলগুলো ভিডিও করে দেখে নেওয়া যাক। ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি
মাশাআল্লাহ, এটা বয়স কেমন চলে ভাইজান?
জি বড় ভাই, বয়স অল্প বয়স বড় ভাই।
বয়সটা কেমন?
এই যে দেখেন কেবলমাত্র দুইটা দাঁত ভাঙ্গে উঠেছে, মাত্র দুই দাঁত, মানে প্রথমবারের মতন গাব হয়েছে আর কি।
মাত্র দুই দাঁত। হাইটে কেমন হবে এটা?
এটা হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি এরকম।
তিরিশ ইঞ্চির মতো।
জি জি ভাইয়া, প্রজনন করান আছে এক মাস পার হচ্ছে বড় ভাই, ঠিক আছে।
প্রজনন করানো ছাগলটা? জি
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করান আছে।
মাশাআল্লাহ, পাঁঠাটা যেহেতু ভালো দেওয়া আছে, বাচ্চা কিন্তু ভালোই আসার কথা।
জি জি আমার এইদিকে এইটুকুনি ইনশাল্লাহ নিশ্চিত থাকতে পারবেন, কর জাতের ছাগল হোক আর হান্ড্রেড ছাগল হোক, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করানো হয়।
জি পাঁঠা সব হান্ড্রেড দেওয়া থাকে।
জি জি জি, করসের পাঠা natore এ নাই বড় ভাই, থাকলেও মনে করেন ওটা দেখে প্রজনন করে না, কারণ একটা হান্ড্রেড পাঠাতে প্রজনন করাইতে গৃহস্থরই লাগে হচ্ছে খালি পাঁচশো টাকা, তো করসের পাঠা দিয়ে তো কেউ প্রজনন করায় না ভাই, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, না সবারই আসলে ভালো মানের বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে।
এই হচ্ছে বিষয়। জি জি, তারপরে এই যে প্রথমবার তো বড় ভাই, তারপরে তলা টলা একটু দেখাই দি ভাই, ঠিক আছে।
এটা জি আচ্ছা,
এই যে দেখেন কলা বান হবে, এই যে বানগুলো লম্বা লম্বা, এগুলো কলা বান হবে বড় ভাই, ঠিক আছে।
লম্বা আছে।
এই হচ্ছে বিষয়।
এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
দরদাম ইনশাল্লাহ কম থাকবে বড় ভাই, মাত্র বারো হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র বারো হাজার টাকা দাম পড়বে।
বারো হাজার টাকা। আর এটার যে পরিবহনের খরচ বা বিকাশ খরচ, টাকা পাঠানো, সেটা
প্রত্যেকটা ছাগল বিকাশ খরচা এবং কেয়ারিং খরচা এগুলো আমি দিয়ে দিব, কাস্টমারের ইনশাল্লাহ দশটা টাকা খরচা লাগবে না।
খরচা লাগবে না।
জি ইনশাল্লাহ বড় ভাই।
এক কথায় বারো হাজার টাকা না দাম বললেন?
জি বারো হাজার টাকা আমাকে দিবে, বাদ বাকি যা খরচা সব আমার, তবে দামটা ফিক্সড।
জি, বারো হাজার টাকা দিলে আপনার এরিয়া পর্যন্ত বা আপনার এলাকার বাস স্ট্যান্ড পর্যন্ত কিন্তু সাহায্য ভাই পৌঁছায় দিবে।
জি জি আমার দায়িত্ব। তারপরেও এখানে একটা কথা, ওনারা হাতে পৌঁছানা পর্যন্ত ছাগল যদি হারায় যায় কিংবা মারা যায়, ওনার টাকা উনি বারো হাজারই ব্যাক পাবে, কোনো টেনশন নেই।
জি জি জি, কোনো টেনশন নেই।
জি জি বড় ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই।
জাহাদ ভাই, এই ছাগলটি কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি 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 এটার বয়স আমি দেখা দিচ্ছি, এটা একবার বাচ্চা দিচ্ছে আর আগে ভাই।
মার্শাল্লাহ। এটার বয়স কেমন হবে?
আচ্ছা এটার বয়স চার দাঁত বড় ভাই।
একবার বাচ্চা দিয়ে দিছে, চার দাঁত।
জি জি হাইট আছে এটাও তিরিশ ইঞ্চির মতন।
হাইটে কেমন আছে এটা ভাই? তিরিশ ইঞ্চি।
জি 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 এটা প্রজনন করানো আছে আপনার দুই মাস প্লাস।
বর্তমানে কি প্রজনন করানো আছে? আচ্ছা
এই দেখেন দুধের উলান দিয়ে একবারে আঠা হয়ে গেছে, ইনশাল্লাহ গাব টিকে গেছে বড় ভাই, ঠিক আছে। এই যে দেখেন একটু খেয়াল করে, এই যে দেখেন এগুলো হলো একবারে আঠা, এই দেখেন বটের আঠার মতন, এই যে এই যে দেখছেন, এই যে এই যে দেখেন একবারে আঠা, এই যে এটাও দেখা দিই একটু, কারণ দুইটারই দেখা দিই, রানিং ছাগল তো।
মার্শাল্লাহ, একবারে দেখেন আঠা হয়ে গেছে, ওলানটা কিন্তু ক্লিয়ার আছে, তবে একবার আঠা হয়ে জি
এই যে দেখেন একবারে বটের আঠার মতন।
জি মার্শাল্লাহ, আশা করা যায় আপনার টিকে গেছে।
জি ইনশাল্লাহ বড় ভাই, কারণ একবারে আঠা হয়ে গেছে।
কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দরদাম পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা।
ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগল আজকে কম দামে দিব বড় ভাই।
ভাই কালারফুল ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ,
জি বড় ভাই, জি বড় ভাই, এটা হচ্ছে শিরোহির ক্রস বড় ভাই।
শিরোহী ক্রস।
জি জি
দেখেন মার্শাল্লাহ, শিরোহির মতো প্রিন্ট আসছে, তবে
জি আবার এই যে এটা হালকা পিঠ ডাউনও আছে শিরোহির মতন।
ডাউনও আছে।
জি এটা ক্রস তো বড় ভাই, হান্ড্রেড না।
বয়স কেমন চলে এটা ভাই? আচ্ছা,
বয়সটা হচ্ছে আপনার এটা ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
এই যে দেখেন খিল আছে, যে ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
হাইট আছে এটা মোটামুটি একত্রিশ ইঞ্চি এরকম।
একত্রিশ ইঞ্চির মতো।
জি জি জি
মার্শাল্লাহ, একত্রিশ ইঞ্চি হাইট হলেও ছাগলের ছায়া কিন্তু বড়। হ্যাঁ,
জি সেও বড়, ছাগলের গঠন টঠনও মনে করেন একটা সে একটা অন্যরকম।
কোয়ালিটিটা অনেক সুন্দর।
জি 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 প্রজনন করেন আছে বড় ভাই, দেখা দিচ্ছে আমি উলান পালান।
প্রজনন কেমন আছে এটা ভাইজান?
এটা দুই মাস পারে, দুই মাস পার হয়ে গেছে এটা, ঠিক আছে।
জি
এই দেখেন তলাগুলো একবারে শুকায় গেছে, আর এই দেখেন এগুলো গুলো আঠা হয়ে গেছে,
দেখেন ওলানটা কিন্তু একবার শুকায় আসছে এবং দুধটা দেখেন একবারে শুকায় গেছে।
এই দেখেন একবারে আঠা হয়ে গেছে, ঠিক আছে। এগুলো গাবের বয়স যত বেশি হবে অত মনে করেন দুধ হারায় যায়, ওই দুধটা মনে করেন আপনার আঠা হয়ে যাবে যত দিন যাবে।
ছাগলের গাবের বয়স বাড়লে দুধটা কিন্তু শুকায় যায়।
জি জি দেখেন যেগুলো আমি এক দেড় মাস দুই মাসের গাব দেখাই, এক দেড় মাসের দেখাই, এগুলো গুলো আপনার বানের দুধ থাকে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে বিষয় আর কি।
ভাইজান, এটা দরদামটা কেমন চাচ্ছে?
জি এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। দাদ ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ।
জি বড় ভাই, জি বড় ভাই, এটা বিটলের গছ।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি সাদা কালো।
দেখেন ছাগলটা কিন্তু একবারে আকর্ষণীয় ওলান আছে মার্শাল্লাহ।
জি জি জি
ছাগলটাও বড় এবং দুধের ছাগল।
জি জি বড় ভাই, এটার বয়স দেখা দিচ্ছি, চার দাঁত বড় ভাই, এই যে দেন দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
বয়স কেমন চলে এটা? চার দাঁত বড়, মানে নতুন চার দাঁতে যাচ্ছে।
জি নিউ। জি জি, এগুলো খুবই ভালো কোয়ালিটির ছাগল বড় ভাই, ঠিক আছে?
জি
এই যে শারীরিক গঠন বলেন, সেও বলেন, সব দিক দিয়ে পারফেক্ট আল্লাহর রহমতে।
পারফেক্ট আছে।
জি
আসলে সুন্দর ছাগলগুলো আপনারাও যদি মনোযোগ সহকারে ভিডিও দেখেন আপনারাই বুঝতে পারবেন।
জি, আর পাঠাও দেখানো আছে আনকমন পাঠা দিয়ে, সাদা কালো ডাব্বা কালারের নাগরা বিটেল পাঠা দিয়ে দেখান আছে।
জি প্রজনন কাল কেমন চলে ভাই?
এটা প্রজনন কাল দুই মাসের নিচে আছে বড় ভাই, দুই মাস পুরে নাই, দুই মাসের নিচে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে রানিং দুধ আছে, এটা আবার দুই মাস পার হয়ে গেলে এর মানে আবার দুধ থাকবে না, এই দুধটা শুকায় যাবে।
দুধটা শুকায় যাবে।
যে এর আগে যেগুলো দেখাইলাম ওগুলা শুকায়, এরকম শুকায়, এরকম এই দুধের বান দিয়ে আটা বের হবে।
জি
আর এখন এটা দিয়ে আপনার রানিং দুধ বের হবে, ঠিক আছে? কারণ এটার দুই মাস পুরেই নাই, দুই মাসের নিচে আছে।
দেখেন
দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন একবারে ক্লিয়ার। এটাও দেখা দিব বড় ভাই, সব দেখা দিব ইনশাল্লাহ। এই যে একবারে ক্লিয়ার।
মাশাআল্লাহ, দুইটা ওলানে কিন্তু ধার মোটা এবং একবারে ওলানগুলো ক্লিয়ার আছে।
জি জি বড় ভাই, জি জি জি, রানিং হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা বললাম না যে দুই মাসের একটু নিচে আছে।
রানিং ছাগলের যা বৈশিষ্ট্য থাকে। ভাইজান পাঠা কি দেওয়া আছে এটাকে? জি এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকার মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে।
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো বড় ভাই, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না।
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি বড় ভাই, জি এইটা বিটলের কস। জি দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ দেখেন অনেকেই সাদা কালো আসলে এই কালারটা চান বিটলের ক্রসের মধ্যে, ক্রসের হলেও মানে ভালো কিন্তু
জি জি জি, উন্নত বড় ভাই, এগুলা উন্নত জাতের। নেজটা দেখেন কত সুন্দর আর কত বড়, পুরো এক হাত নেজ এরকম লাগতেছে।
বড় লেজ আসছে। আচ্ছা ভাইজান বয়সটা কেমন চলে ছাগলের?
বয়স দেখা দিব আজকে, ছাগলের বয়স অল্প বয়স বড় ভাই, এটাও চার দাঁত।
জি চার দাঁত, মোটামুটি সব দুই দাঁত চার দাঁত এরকম ছাগলই বেশি আছে।
জি জি জি, এই ছাগল তারপরে এর আগের যে ছাগল, এই দুই ছাগল আমার একই বাসার থেকে লওয়া আর কি, ঠিক আছে বড় ভাই?
আচ্ছা হাই হাইটে কেমন আছে ভাই?
এই হচ্ছে বিষয়। এই দুই এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
প্রজনন করানো আছে
প্রজনন করানো আছে হ্যাঁ দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে এই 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 ছাগলে আর এর আগের ছাগলে একই পাঠা দিয়ে প্রজনন করানো আছে, মানে একই বাড়ির ছাগল তো, তবে গাব কম বেশি আছে।
দুই মাস প্লাস এটা। জি মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা, কম আর বেশি হোক।
আর দুইটা একই মায়ের না, দুইটা গুলো আলাদা আলাদা, তবে একই বাড়ির আর কি, এই কথা বললাম।
জি আচ্ছা আচ্ছা, ওলানগুলো একটু দেখা যাচ্ছে।
জি জি দেখা দিচ্ছে, এটা আসো।
এই যে
এই দেখেন এটার বান্ধে একবারে আটা হয়ে গেছে, এই দেখেন, এই যে একবারে আটা।
ওলানটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে।
জি জি জি, মানে আপনার দুধ নাই তো, আটা হয়ে গেছে, এই দেখেন দুধ নাই।
আচ্ছা এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
জি, এটার দরদাম পড়বে বড় ভাই, এটার দামও পড়বে ষোলো হাজার টাকা ফিক্স দাম, মাত্র ষোলো হাজার টাকা বড় ভাই।
ষোলো হাজার টাকা।
ছাগল গেলে মেলা বড়।
সাদ ভাই মার্শাল্লাহ একবার ডাব্বা কালার জিনিস দেখতে পাচ্ছি ভাই,
জি বড় ভাই, জি এটা হচ্ছে বিটলের একটা খাসির বাচ্চা বড় ভাই, বাচ্চা লাল চোখের।
বিটলে খাসির বাচ্চা।
জি
মার্শাল্লাহ বয়স কেমন চলে এটা?
বয়স আপনার চলতেছে সাড়ে সাত থেকে আট মাস এরকম।
সাড়ে সাত থেকে আট মাস।
জি খুবই আনকমন, খুবই সুন্দর একটা জিনিস বড় ভাই,
দেখেন আট মাসের একটা বাচ্চা গ্রোথটা দেখেন, গ্রোথটা কেমন আসছে এবং কালার লেজ কোয়ালিটিটা মার্শাল্লাহ।
আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই বড় ভাই, যেমন কালার তেমন সৌন্দর্য।
যারা জি
আর বডি টডি দেখেন ডাবল বডির বাচ্চা।
তবে যারা আসলে বড় সাইজের খাসি তৈরি করতে চান তারাই খাসিগুলো সংগ্রহ করবেন।
যারা আনকমন খাসি বানাবে, যে দেখা যাচ্ছে একটা খাসি পালবো আমি, শখ ভাবে শখের ভাবে দেখা যাচ্ছে দুই আড়াই বছর পালবো, শুধুমাত্র তারা এই খাসিটা নেবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা
একশো বিশ কেজি দেখা যাচ্ছে একশো কেজি যারা বানাবেন তারা এই খাসিটা নেবেন ইনশাল্লাহ।
জি,
দুই বছর পালন করলে একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
এটা দরদাম কেমন আসবে ভাই?
দিলে আপনি সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে পালেন, আর না দানাদার খাদ্য না দিলে গেলে খাসি হবে না কেউ, খাসির দানাদার খাদ্য দিতেই হবে।
<laughs> খাসি হবে না।
জি জি ভাইয়া, খাসি এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, ঠিক আছে, বাইশ হাজার টাকা দাম পড়বে।
দরদামটা কেমন আসবে সাদত ভাই? জি
আর কালারটা দেখেন, এই পাশেও যেমন সৌন্দর্য কালার, এই পাশেও তেমন সৌন্দর্য, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কালারের দেখেন কোনো ইয়ে না।
জি দুই পাশে সেম না?
দেখেন দুই পাশের কালার দেখছেন, খুবই সুন্দর বড় ভাই।
দেখেন এটা আরো যখন বড় হবে তখন আরো বেশি সুন্দর লাগবে।
জি, যত বড় হবে অত সৌন্দর্য বাড়বে আল্লাহর রহমতে।
বাইশ হাজার টাকা দাম থাকবে।
জি, ফিক্স দাম বাইশ হাজার টাকা বড় ভাই।
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটল ক্রস।
জি বড় ভাই। জি, বিটলের ক্রস বড় ভাই। জি, ক্রস হলো খুবই উন্নত ক্রস বড় ভাই, খুবই সুন্দর।
বয়স কেমন চলে এটা ভাই?
বয়সটা হচ্ছে আপনি দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে ভাইয়া।
চার দাঁতে গেছে।
জি, রানিং ছাগল, পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে,
আচ্ছা আচ্ছা, গাবের বয়স কতদিন ভাই এটা?
দুই মাসের একটু নিচে আছে বড় ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে প্রজনন করে না, আমার এখানে প্রজনন করানো।
হাইটটা কেমন হবে ছাগল?
হাইট আছে এটা মোটামুটি একত্রিশ ইঞ্চি।
ওলানগুলো একটু দেখা দেন তো।
জি, দেখা দিচ্ছি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
দেখেন রানিং ছাগল
এই যে দেখেন রানিং, দুধ শুকায় গেছে, গাবের বয়স বেশি হয়ে গেছে তো, এই যে পালান ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ,
জি, এই যে একবারে ক্লিয়ার।
ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে একদম।
জি জি বড় ভাই, জি।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পনেরো হাজার পাঁচশো বড় ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি পনেরো হাজার পাঁচশো। রাহুল ভাই পুতুল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি বড় ভাই। জি, সুন্দরী একটা ছাগল।
রূপ দেখেন মাশাআল্লাহ, একবার রূপসী একটা ছাগল, যেমন কালার তেমন কিন্তু সুঠামদের একটা ছাগল।
জি
এটা কোন জাতের মধ্যে ভাইজান?
জি জি বড় ভাই, এটা বিটলের গছ বড় ভাই, ক্রস হলো উন্নত গছ।
বিটল ক্রস মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে?
বয়সটা দেখা দিব অল্প বয়স বড় ভাই, দেখেন কেবল দুইটা দাঁত উঠছে, তাও ফুল উঠেই নাই।
মাত্র দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি বড় ভাই।
একত্রিশ ইঞ্চি।
জি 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 জি, রানিং ছাগল, পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে।
রানিং ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা
মানে ছাগলটাও যত সুন্দর, পাঠাও তো আছে এত সুন্দরী।
জি মাশাআল্লাহ, সেক্ষেত্রে বাচ্চাও সুন্দর আসবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে। আমি যেখান থেকে নিয়ে আসছি ওরা প্রজনন করাইছে, আমি অনেক থেকে প্রজননের ভিডিও নিয়ে আসছি বড় ভাই।
আচ্ছা জি, ভিডিও আছে তার মানে।
জি, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ওলানগুলো একটু দেখা দেন তো।
জি, দেখা দিচ্ছি রানিং ছাগল, পূর্বে এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার গাব বড় ভাই, ঠিক আছে। এই যে দেখেন উলান একবারে ক্লিয়ার, এই যে এটা দেখা দিচ্ছে, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
মাশাআল্লাহ, ওলানগুলো দেখেন একবারে ক্লিয়ার, এবং ছাগলটা কিন্তু যথেষ্ট চঞ্চল।
জি, খুবই চঞ্চল।
এই যে সুস্থ সবল ছাগল সবসময় চঞ্চলই হবে।
জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, মাত্র আঠারো হাজার পাঁচশো।
দরদাম কেমন থাকবে ভাইজান? জি আঠারো হাজার পাঁচশো। ভাই বিগ সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি বড় ভাই। জি বড় ভাই, এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা
জি, খুবই সুন্দর, দেখেন ফুল বডি প্রিন্ট।
মাশাআল্লাহ, বাক্সা প্রিন্টই কিন্তু আসছে এটা।
জি জি বড় ভাই, বয়সটা দেখা দিচ্ছি, এই দেখেন ছয় দাঁত, এই যে নিউ ছয়।
বয়সটা কেমন হবে ভাই এটা? ছয় দাঁত। এই যে দেখেন, ভালো করে দেখেন, ছয় দাঁত আছে।
জি জি জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
জি জি জি।
প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজনন করানো আছে আপনার দেড় মাস হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে ভাইয়া।
প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি জি
এটা ওলানগুলো ক্লিয়ার আছে?
জি, দেখা দিচ্ছি আমি টান দিয়ে, পূর্বে বাচ্চা দিছে একবার, ঠিক আছে ভাই।
রানিং ছাগলের ক্ষেত্রে এই যে এইভাবে ওলানগুলো দেখে নেবেন মাশাআল্লাহ।
এই যে দেখেন পূর্বে বাচ্চা ছিল, এই যে একবারে ক্লিয়ার।
দেখেন একবারে কিন্তু ধারেও মোটা, ওলানগুলো ক্লিয়ার আছে
জি, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
মাশাআল্লাহ।
জি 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 বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র বাইশ হাজার।
সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল। দরদামটা কেমন চাচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা।
অনেক বড় ছাগল করলে মাত্র বাইশ হাজার।
ভাই পাঠা নিয়ে আসলেন নাকি এবার?
জি বড় ভাই। জি একটা পাঠা বড় ভাই।
মাশাআল্লাহ, সেই ফেস পাঞ্চ তো ভাই এটা,
জি এটাও বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা
জি দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ। ফেস পাঞ্চটা অনেক সুন্দর।
জি
পাশাপাশি দেখেন একবারে হাতে পায়ে, একবারে আমরা যেটা বলি যে ডবল হাড্ডির পাঠা, হাতে পায়ে কিন্তু মোটা।
জি জি জি। আর স্যার দেখছেন যেমন স্যার তেমন হাইট, খুবই সুন্দর।
বয়স কেমন চলে এটা ভাই?
এর বয়সটা আমি দেখা দিচ্ছি বড় ভাই, দুই দাঁত বড় ভাই, এই যে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত মাশাআল্লাহ, একবারে সুপার কোয়ালিটি।
জি
কম বয়সী পাঠা সংগ্রহ করলে দীর্ঘদিন প্রজনন করাইতে পারবেন। প্রজনন করানোর পরেও যদি মনসা পূজায় বিক্রি করেন সেখান থেকে কিন্তু প্রফিট পাবেন মাশাআল্লাহ।
এটা অনেকদিন পর্যন্ত খামারে রাখতে পারবে বড় ভাই, এটা তো কেবল দুই দাঁত, আট দাঁত বয়স পর্যন্ত এক খামারে রাখতে পারবে।
জি রাখতে পারবেন, পর্যায়ক্রমে এটা বাড়তেও থাকবে।
জি জি জি। এটার হাইট এখনই আছে মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
জি সবকিছু অ্যাকুরেট আছে, দেখা দিচ্ছি আমি, দেখেন এ টু জেড সবকিছু অ্যাকুরেট পাবেন বড় ভাই, ঠিক আছে।
দেখেন অন্ডকোষগুলো কিন্তু
দেখছেন কোন রকম ফাটা চিরা আছে, কোনো ধরনের কোনো কিছু না, একবারে অ্যাকুরেট।
অন্ডকোষগুলো কিন্তু পারফেক্ট আছে। হ্যাঁ, দরদামটা কেমন আসবে ভাই এটা?
জি জি বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই, এগুলো তো মনে করেন অনেক দাম, তো ইনশাল্লাহ আমার কাছে অত আহামরি দাম রাখবে না, যেহেতু আমি বলছি কমে দিব, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র তিরিশ হাজার।
জি আচ্ছা, তিরিশ হাজার টাকা। এটা দেখি রানিং প্রজনন করা যাবে?
এটা দিয়ে রানিং প্রজনন করা যাচ্ছে, সমস্যা নেই, যেই নিবে লিয়ে যে রানিং প্রজনন করাইতে পারবে।
জি ভাই আসলে যেমন কালার তেমন ফিগার।
জি বড় ভাই।
হ্যাঁ,
জি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা বড় ভাই, রাজস্থানি।
রাজস্থানি বেলচে তথা মাশাআল্লাহ।
জি দেখেন যেমন মুখের ফেস পাঞ্চ তেমন কালার।
জি আচ্ছা, ওই পারে ছাগলগুলো কি সব কান কাটে দেওয়া থাকে নাকি?
জি ওই পারে ছাগল কান কাটাই হয়, এই যে দেখেন চার কানালা ডিজাইন খুবই সুন্দর, এটা আলাদা একটা সুন্দর আর কি।
দেখেন মানে সৌন্দর্য লাগার জন্য কিন্তু কানগুলো কেটে দেওয়া হয়।
জি এমনিতেই সুন্দর, আরেকটু সৌন্দর্য করার জন্য ইয়ে করা আর কি, ঠিক আছে কান কাটা।
জি, বয়স কেমন চলে ভাই এটা?
ওই পাশের এগুলা ইন্ডিয়ান ছাগল তো বড় ভাই, এগুলা এগুলো কান কাটা থাকে, এটা আবার যারা পালে না জানে না তারা আবার মনে করবে এটা এমনিতেই মনে হয় কেটে দিছে, এটা বুঝতে হবে আপনার।
জি আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সৌন্দর্যের জন্য কেটে দেওয়া।
জি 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 জি।
বয়স কেমন লাগছে ভাই?
বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত বড় ভাই, এই যে দেখেন ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত। হাইট কেমন আছে এটা?
জি হাইট আছে মোটামুটি তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি।
জি জি প্রজনন করানো এটা আমার এখানে দুই মাস পার হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও দেখা দিবেন
জি ইনশাল্লাহ এটা আমার এখানে প্রজনন করান তো প্রজননের ভিডিও আছে বড় ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে আপনার অনেকটা নিশ্চিত হতে পারবেন। আর এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিতে পারবেন?
জি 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 এটা এর আগে পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি ওলান টোলান দেখেন, এই যে দেখেন শুকায় গেছে আর একবারে আঠা হয়ে গেছে ভিতরে।
দেখেন ক্লিয়ার আছে, তবে আঠা হয়ে গেছে।
এই যে দেখছেন একবারে আঠা। জি, এই যে এই পাশেরটা দেখা দিচ্ছি, এই যে দেখেন একবারে আঠা।
হ্যাঁ
এটা দুই মাস পার হয়ে গেছে যে বড় ভাই।
মাশাআল্লাহ।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম চল্লিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন? জি চল্লিশ হাজার টাকা।